টাকা টাকা কইরা মানুষ হচ্ছে জ্যান্ত লাশ, আপন স্বজন দূরে থুইয়া কাটাই বারো মাস। টাকা টাকা কইরা মানুষ হচ্ছে জ্যান্ত লাশ, আপন স্বজন দূরে থুইয়া কাটাই বারো মাস। পেটের দায়ে করছে মানুষ কত আয়োজন, জীবন যাই থেমে তবু টাকার প্রয়োজন। পেটের দায়ে করছে মানুষ কত আয়োজন, জীবন যাই থেমে তবু টাকার প্রয়োজন। টাকা টাকা কইরা মানুষ হচ্ছে জ্যান্ত লাশ, আপন স্বজন দূরে থুইয়া কাটাই বারো মাস। টাকা টাকা কইরা মানুষ হচ্ছে জ্যান্ত লাশ, আপন স্বজন দূরে থুইয়া কাটাই বারো মাস। পেটে দায়ে করছে মানুষ কত আয়োজন, জীবন যাই থেমে তবু টাকার প্রয়োজন। টাকা টাকা কইরা মানুষ হচ্ছে জ্যান্ত লাশ, আপন স্বজন দূরে থুইয়া কাটাই বারো মাস। টাকা টাকা কইরা মানুষ হচ্ছে জ্যান্ত লাশ, আপন স্বজন দূরে থুইয়া কাটাই বারো মাস।